সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে মহব্বত সৃষ্টির একটি শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার প্রেমিক অথবা প্রেমিকা যার জন্য আপনি দেওয়ানা হয়ে আছেন সে আপনার কাছে চলে আসবে। আপনার সঙ্গে এতদিন সম্পর্ক ছিল এবং এখন সম্পর্ক খারাপ, সে আপনাকে আর দেখতে পারে না, আপনার কথা শুনতে পারে না, আপনার থেকে দূরে থাকতে চায় এবং সে আপনাকে আর আগের মতো পছন্দ করে না। তাহলে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার মেহবুব, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা যত দূরেই থাক, যেখানেই থাক, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। এমনকি আপনি যদি তাড়িয়েও দেন তাহলেও সে আর আপনার সাথ ছেড়ে আপনার পিছা ছাড়বে না। এটি খুবই পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল। কাজে এই আমলটি আপনি করতে পারেন আপনার হারিয়ে যাওয়া প্রেমিকাকে বা প্রেমিককে ফিরে পাওয়ার জন্য। কিভাবে এই আমল করবেন বলে দেওয়ার আগে একটি কথা বলি। এক ঘন্টায় প্রেমিকা হাজির প্রথম খণ্ড এই গ্রন্থটি আমাদের প্রকাশিত হয়েছে এবং এটি পাওয়ারফুল এবং খুবই পরীক্ষিত আমলগুলি রয়েছে। এই আমলগুলি করলে আপনার প্রেমিক প্রেমিকা বা যার জন্য করবেন খুবই শক্তিশালী হিসেবে কাজ করবে। কাজে এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন বলে দিচ্ছি এই আমলটি কিভাবে করবেন। যে কোনো দিন যে কোনো সময় এই আমলটি করা যায়। সাদা কাগজ এবং কালো কালি নেবেন। নেওয়ার পর আপনি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে মহব্বত সৃষ্টির নিয়ত করবেন এবং এরপর এই নকশাটি লিখবেন। এখানে মাঝখানের নিচে যেখানে নাম লেখা আছে নুন মিম অর্থাৎ নাম, সেখানে আপনার মেহবুবের নাম এবং আপনার নাম লিখবেন। লেখার পর এটি কি করবেন, এটি সুন্দর করে ফোল্ড করে নেবেন বা ভাঁজ করে নিয়ে তাবিজ বানিয়ে নেবেন। আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটি তাবিজ বানিয়ে নেওয়ার পর কি করবেন, এটি দুইভাবে কাজ করা যায়। আপনার প্রেমিক বা প্রেমিকা যার জন্য এই আমলটি করবেন সে যদি আপনার নিকটেই থাকে বা আশেপাশেই থাকে তাহলে সে যে রাস্তা দিয়ে চলাচল করবে সে রাস্তায় এটি দাফন করে দেবেন। এর উপর দিয়ে প্রেমিকা যখন আপনার যাবে তখন তার মনে আপনার প্রতি মহব্বতের ঝড় উঠে যাবে। আর আপনার মহব্বতের মানুষ যদি, মনের মানুষ যদি অনেক দূরে থাকে তাহলে কি করবেন, তাহলে আপনার ডান পায়ের তলা থেকে মাটি উঠায় নেবেন। উঠায় নিয়ে নির্জন স্থানে যাবেন, সেখানে একটি গর্ত করবেন। করার পর আপনার যে মাটি সংগ্রহ করলেন আপনার ডান পায়ের তলা থেকে, সেই মাটি আগে সেই গর্তের মধ্যে দিবেন, তারপরে তাবিজ দিবেন এবং এরপর অন্যান্য মাটি দিয়ে গর্তটি ভরাট করে দিয়ে আসবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক আপনার কাছে আসতে বাধ্য হবে। এটি খুবই শক্তিশালী একটি আমল। কাজে নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা অন্যের ক্ষতি করার জন্য এই আমলটি করবেন না। করলে নিজেরই বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করবেন। আপনার যে প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ঘৃণা করে, তাহলে এই আমলটি করবেন। নতুবা অন্যের ক্ষতি করার জন্য, অন্যকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না।